Hi guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে সকাল সকাল চলে এসেছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল আটটা। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আজকে হলো বারোই জুন বুধবার। আজকে হলো হ্যাঁ শুভ জামাই ষষ্ঠী। তো সমস্ত জামাইদের আজকে আমার তরফ থেকে জামাই ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা। ভালো করে পেট ভর্তি করে খাওয়া দাওয়া করো, মজা করো, তো শ্বশুরবাড়ি যাও। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমাদের বাড়িতেও অল্প স্বল্প করে অনুষ্ঠান হচ্ছে, কি অনুষ্ঠান হচ্ছে কি না হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো চলো আপাতত ভিডিওটা শুরু করা যাক। যে এইদিকে আমার ডায়েরি, আর এখানে আছে হচ্ছে নোটসপত্র। তো এগুলোই এখন পড়াশুনো করছিলাম। এই যে ফাইল। তো সকাল সকাল উঠে একটু পড়াশুনো করে নিচ্ছি, কারণ আজকে সারা দিনটাই আর পড়তে পারবো না। আর সামনে যেহেতু আমার পরীক্ষা, কালকে তোমাদেরকে বলেছিলাম আমার পরীক্ষা পনেরো তারিখ থেকে, কিন্তু রাত্রেবেলা আবার নোটিশ আসে কিছু কারণের জন্য পরীক্ষার ডেটটা একটু পিছিয়ে দিয়েছে, সেটা তেইশ তারিখ করেছে, মানে তার পরের সপ্তাহে। তো যাই হোক, আজ এখন একটুখানি জাস্ট পড়াশোনা করে নিচ্ছি, তারপরে আবার সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে পারবে। আপাতত চলো টাটা, আবার দেখা করছি একটু পরে। আমার বেডশিটটা পাতা হয়ে গেছে, সাথে আমি পিলো কভারগুলো পরিয়ে দিয়েছি। তো পিলো কভারগুলো ভীষণ সুন্দর, দেখো এই কি সুন্দর ডিজাইন করা, তাই না? আর বেড কভারটাও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মাঝখানটা এরকম ডিজাইন করা, আর এটা দেখো ভীষণ সুন্দর। স্নান করা কমপ্লিট আমার। চলো এখন যাচ্ছি হচ্ছে মামাদের এই বাড়িতে, দিদুরা এসছে, চলো যাওয়া যাক। রাস্তা পরিষ্কার হচ্ছে, যে ঘাস তুলে তুলে রাখছে। চলে এসেছি আমি মামা বাড়িতে। আর আসার সাথে সাথে দিদু দেখো এখানে খই, মুড়ি, দই, আম, কলা সমস্ত কিছু দিয়ে একটা মাখা করে দিয়েছিল। এটা নাকি আমাদের মধ্যে নিয়ম, সকাল সকালবেলা সবাইকে এটা খেতে হয়। তো ওটাই খাচ্ছিলাম বসে বসে। আর গামলায় করে খাচ্ছি বলে কেউ কিছু মনে করো না, আমার জন্য মাখা ছিল ওটার মধ্যে, তো আমি আর বাটি নেইনি, ওটার মধ্যে থেকে খেয়ে নিয়েছি। বেকার বেকার একার জন্য আবার কী বাটি নেবো। আর এদিকে আমাদের জামাই চলে এসছে, আর এখানে এখন মাসি সমস্ত কিছু কেটে কুটে মেশোকে দিল খাওয়ার জন্য। আর দেখো দিদুর যেহেতু বয়স হয়ে গেছে, তো মা আর মাসি এসে একটু হেল্প করে দিচ্ছে। তো এখানে মা এখন রান্না করছে। চলো মেনুটা শুনিয়ে দিই
মাটন,
ডাল
তোমাদেরকে।
মাটনের আলু, ওই যে এখানে সরো, পটল ভাজা হবে ওটাতে,
আলুটা করে রেখেছি, এই যে পটল ভাজা হবে, আলু ভাজা হবে, পাঁপড় ভাজা হবে, তারপরে পাবদা মাছের ঝাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
দেখি আসি। হ্যাঁ,
হ্যাঁ,
এখানে আছে হচ্ছে ডাল, এখানে আছে হচ্ছে বাবা পাবদা মাছের ঝোল, দাঁড়াও লাইটটা একটু জ্বালাই, যে পাবদা মাছের ঝোল। এখানে আছে হচ্ছে আমের চাটনি, আর এখানে আছে হচ্ছে আমাদের শো স্টপার আজকের মাটনের লাল লাল ঝোল। আর এইদিকে দেখো আমার জামাই চলে এসছে, যেহেতু আমাদের আশীর্বাদ হয়ে গেছে তো বাড়ির বড়রা বললো সবাই যে আমার হবু বরকে নাকি এবার ডাকা উচিত, তো ও তো চলে এসছে। যাই হোক, ব্যাপারটা আমার খুব লজ্জা লাগছিল, আমার ভীষণ ভালোও লাগছিল। তো এই যে চলে এসছে আমাদের হবু নতুন জামাই।
শালি যাচ্ছে পিছন পিছন জিনিসপত্র আনতে,
তো যাই হোক, এখন বোন গেল একটু এগিয়ে নিয়ে আসতে, অনেক কিছু মানে সঙ্গে করে নিয়ে এসেছিলো, একা নিয়ে আসতে পারছিল না।
এই যে ব্যাগপত্র নিয়ে চলে
তো যে বোনের কাছে কিছু ব্যাগ দিয়েছে আর ও কিছু নিয়ে আসছে। জামাই সেজে আমি হাজির হয়েছি, ছোট শাশুড়ি আর এই যে বড় শাশুড়ি, শাশুড়ির ড্রেস হ্যাপি নাইটি। এই যে নিয়ে এসছে মিষ্টি, মিষ্টি এর মধ্যে আছে হচ্ছে ফল, ওখানে আছে হচ্ছে জামা কাপড়। ওয়াও,
কি মিষ্টি
এই যে ফল খাবে এখন নতুন জামাই, আর পাশে দাঁড়িয়ে রয়েছে শাশুড়িগণ। এই যে এখানে বসে রয়েছি আমরা সবাই, এখানে বুকু বসে রয়েছে, এখানে আছে হচ্ছে ভদু, আর এখানে মা আছে, মা একটু ফোনে কথা বলছে, আর এখানে আছে হচ্ছে আমাদের জামাই।
মানে একটু করে হালকা করে ডেকেছি, সব নিয়ম কিছু করছি না। তুই আয়, ওর বাবাকে বললাম বাবা আমি তো জানি না বুঝি না, তা ছেলেকে পাঠিয়ে দেবে, এমনি খাওয়া দাওয়া আনন্দ করে এইটুকু।
তো আমরা গেছিলাম এখন একটু কোল্ড ড্রিঙ্কস আনতে, তো সবাই মিলে এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া দাওয়া হচ্ছে, আর আইসক্রিমও নিয়ে এসেছি। তো মা বললো যে আইসক্রিমটা একবারে মামা বাড়িতে নিয়ে যেতে, সবাই ওখানে বসে বসে খাবো। আর এখানে মা রয়েছে, মা শাড়ি ঠাড়ি পরে রয়েছে, জামাই এসছে তাই। আর জামাই এখানে বসে বসে জামাইয়ের দাদার সাথে কথা বলছে, গল্প করছে। আর জামাই আমার জন্য গিফট পাঠিয়েছে, শাশুড়ির জন্য গিফট নিয়ে এসেছে, সাথে
শাশুড়িদের জন্য তো গিফট নিয়ে এসছে, তার সাথে আবার বউয়ের জন্য একটা গিফট নিয়ে এসছে।
কি কি গিফট নিয়ে এসেছে চলো, এটা পুরো সারপ্রাইজ ছিল, আমি তো অবাক হয়ে গেছি। তো যাই হোক, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। মাকেও পরিয়ে দিয়েছি গিফট, যাই হোক আমিও পরে নিয়েছি, চলো তোমাদের সাথেও শেয়ার করি।
এই যে
এই যে গিফটের মধ্যে আছে হচ্ছে ল্যাকমের এই মাস্কারা, এখানে আছে হচ্ছে আইলাইনার, আর এটা আছে হচ্ছে কাজল। তো তিনটেই একদম ভালোবাসা, আর এইটা হচ্ছে আরো বেশি ভালোবাসা। এখানে আছে হচ্ছে এতগুলো লিপস্টিক, ও হো হো, প্রত্যেকটা শেড একদম just wow, just wow, heavy heavy.
এটা তুরু ল্যাব,
মা এই কালারটা পরলো, আর আমি এমনি লিপস্টিক পরেছিলাম, তার উপরে আমি এই গ্লিটারটা দিয়েছি। হেভি হেভি।
এগুলো হচ্ছে সব তুরু ল্যাব, এগুলো হচ্ছে সব তুরু ল্যাব।
বলো টুরু লাভ।
তো যাই হোক, এখন আমরা সবাই বসে বসে গল্প গুজব করছিলাম, একটু পরে যাবো হচ্ছে মামা বাড়িতে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এখন আমি, মা, মাসি, বোন চারজনে মিলে যাচ্ছি মামা বাড়িতে। আর এই যে হাতে গিফট টিফটগুলো রয়েছে, সকালবেলা আমরা দেইনি, এখন দেবো। আর এইদিকে আমাদের দাদাও আসছে, কোথায় গেল সে? ও বসে পড়েছে, গরম লেগে গেছে, ওই যে পিছনে আছে।
বসে পড়েছে।
চলো যাওয়া যাক আর দুপুরে খাওয়া দাওয়া করা যাক। চলো মাসি, তোমাদের জিনিসপত্র কই? সকালবেলা দেওয়া হয়ে গেছে।
আমাদের মা সকালবেলা দিয়েছে,
এইদিকে মা দেখো দুই হাতে জিনিসপত্র নিয়ে মাথায়।
আমরা দেবো না এবার আমরা। আর এই যে আমার জিনিসপত্র।
ও হ্যাঁ, আর এই যে বোন নিয়ে যাচ্ছে আলু ভাজা। কি ব্যাপার তোর, কি ব্যাপার?
আমার কোনো ব্যাপার নেই, আমি শুধু
আর এই যে দাদা আবার আসছে, হাঁপিয়ে একটু ঠিক হয়েছে, আসছে দাদা। দিদুকে এখন শাড়ি দিচ্ছে।
করছি।
আরো নিচে নামতে হবে।
হ্যাঁ।
সাইডে সিঁড়িতে চাললে এরকম হবে, মাঝখানে তো।
আশীর্বাদ করো। হ্যাঁ
ভালো চিন্তা ভাবনা করো, ভালো মানুষ
ব্যাস।
এটা আমার,
বড়।
এই তো।
আমাদের।
না, আমার
হ্যাঁ, থাক
ভালো থাক, প্রত্যেক বছর ভালো ভালো শাড়ি নিয়ে আয়।
থাক থাক থাক, ছেড়ে ছেড়ে হতে থাক, হতে সুইং হোক, সুইং হোক।
এই যে সব একসাথে দিয়ে দাও।
একসাথে দিয়ে দাও, এটা ধরো।
এই তো তোমাদের সবাই একসাথে দিলে আবার আলাদা আলাদা দেবে।
ব্যাস দিল, হ্যাঁ, এ নাও, পরু জামা প্যান্টগুলো।
হ্যাঁ, তারপরে কালকে বাড়ি যাবো।
আচ্ছা, বাবুরটা পরে দিচ্ছে। ও এই না,
এগুলো আমাদের, এই একটা না ওদেরকে দেওয়া হয়নি, ওরা নেয়নি।
এটা আমার। আর বোনেদের দেওয়া হয়ে গেছে, ওরা নিয়ে সকালবেলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও সকালে পরেও চলে এসেছিস, বাহ। যাই হোক, সকালে ও যেটা পড়েছিল সেটা দিদুরা দিয়েছে।
আমাদের
হ্যাঁ, দিদুর জন্য মা দিয়েছে হচ্ছে একটা ব্যাগ।
আমি আমার তরফ থেকে মার জন্য একটা ব্যাগ নিয়ে দিচ্ছি। না, এটা ইউজ করো।
মনে হচ্ছে প্রাইজ দিচ্ছ দিদুকে কিছু একটা।
আমাদের গিফটগুলো এখন আবার
এইটা হলো দাদুর পাঞ্জাবি, পাইপ্যান আর হচ্ছে ইয়ে রয়েছে স্যান্ডো গেঞ্জি। হ্যাঁ, তো দিদুর কাছে দিয়ে দিলাম, দাদাই পরে নিয়ে নেবে। এইদিকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর দেখো, যেহেতু এবার কোনো নিয়ম হচ্ছে না, কারণ বিয়েটা হয়নি, তো ওই জন্যই নর্মালভাবেই খাওয়া দাওয়া করা হচ্ছে, সবাই একসাথে বসে, ব্যাস এটাই। চলো খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি।
করা যায়।
আর অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট পুরো ভরে একদম ঢোল হয়ে গেছে, এত দূর খাবার উঠে এসছে। বাজে হচ্ছে এখন দুপুর তিনটে, তো মারাত্মক পরিমাণে গরম লাগছে, আর বেশি খাওয়া হলে দেখবে আরো বেশি গরম লাগে। তো যাই হোক, এখন একটু রেস্ট নেবো। আর এই ভিডিওটা না এখানে এন্ড করে দিচ্ছি, কারণ এর পরের ভিডিওটা আবার অন্য কিছু দিয়ে স্টার্ট করব, কারণ সারাদিনের ভিডিও দেখালে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও এর পরের ভিডিওটা দেখার জন্য। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের ভিডিওটাতে হতে চলেছে বিশাল আনন্দ। তো যাই হোক, চলো আজকের মতন টাটা, বাই বাই।